অভিমন্যু দ্য চক্রব্যূহ বেঙ্গল বিজনেস অ্যাওয়ার্ডস দু হাজার পঁচিশে ব্যবসায়িক মেধার উজ্জ্বল প্রদর্শনী। পশ্চিমবঙ্গের সফল ও প্রভাবশালী ব্যবসাগুলিকে সম্মান জানাতে এক অনন্য উদ্যোগ।
পেশ করার জন্য। হাততালিটা একটু
স্কাই এন্টারটেনমেন্টস আয়োজিত অভিমন্যু দ্য চক্রব্যূহ বেঙ্গল বিজনেস অ্যাওয়ার্ডস দু হাজার পঁচিশ।
করে বরণ করে নিচ্ছেন ডক্টর অর্ণব বোস।
এই অনুষ্ঠানে একশোরও বেশি পুরস্কার বিভাগে সম্মাননা দেওয়া হয় রাজ্যের সবচেয়ে বিশ্বাসযোগ্য ও অনুপ্রেরণাদায়ী ব্যবসাগুলিকে। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ হিসেবে উপস্থিত ছিলেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী রিমি সেন। এই অনুষ্ঠান শুধু পুরস্কার প্রদানের নয়, বরং রাজ্যের ব্যবসায়ী সমাজের সৃজনশীলতা, পরিশ্রম এবং সাফল্যকে উদযাপন করার এক বিশাল মঞ্চ।
They are right now speechless, I guess, ladies and gentlemen. সবাই মিলে আমরা দেখছি আমাদের মধ্যে রয়েছেন অভিনেত্রী রিমি সেন। And the best part is, কলকাতায় ফিরে একজন কলকাতার মেয়ে আজ বাংলায় মন থেকে কথা বলেছে।
এরকমই আপনারা আমাকে ডাকতে থাকুন, আমি আসবো, বারবার আসবো, আপনার সাথে দেখা করবো। Thank you.
কি বলবেন আজকের এই যে অ্যাওয়ার্ডসটা করতে আপনার কি মানে কতটা ভালো লাগছে, বা এই যে একটা অ্যাওয়ার্ড শো করছেন এই জন্য মানে কাদের ইন্সপায়ার করতে চাইছেন বা আগামী দিনে কাদের করবেন?
বেসিক্যালি বলতে গেলে প্রথমে জানাই আমাদের আজকে এন্টারটেনমেন্ট প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে টোয়েন্টি ফোর আওয়ার্স এবং আরও যারা মিডিয়া চ্যানেল এসছেন আমাদের এই অনুষ্ঠানে, তাদের সবাইকে সাদর সম্ভাষণ। বলতে পারেন বিগত দিনের সকাল থেকে রাত্রির পর্যন্ত স্বপ্নটাকে বাস্তবায়িত করার আজকে দিন। অ্যাওয়ার্ডি প্রোগ্রাম দিয়ে আমরা আমাদের প্রোডাকশান হাউস, সিরিয়াল বলুন, ফিল্ম প্রোডাকশান বলুন, যে কোনো রিজনালের awardee show, ramp show, talk show, reality show, বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে সামনের দিনে আমাদেরকে প্ল্যাটফর্মে আরও আপনারা দেখতে পাবেন। ভারতের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে যেখানে টেলিভিশন, কেবল চ্যানেল বা আজকালকার দিনে স্যাটেলাইট মিডিয়া মারফত থ্রু মোবাইল আমরা চেষ্টা করব প্রত্যেকের কাছে পৌঁছে যেতে। আমাদের সামনের দিনের অগ্রগতি, এগিয়ে যাওয়া, সাফল্য অনেকটাই আপনাদের ওপরে নির্ভরশীল। আমাদের পক্ষ থেকে আমি আরও একবার আপনাদেরকে সম্ভাষণ জানাই।
বেঙ্গল বিজনেস অ্যাওয়ার্ড যে কাদের কাদের অ্যাওয়ার্ড হিসেবে আপনি বেছে নিয়েছেন?
অ্যাকচুয়ালি এটা হান্ড্রেড প্লাস ক্যাটাগরির সিলেকশন আমাদের ছিল। সেখানে আমাদের একটা বোর্ড ছিল যেখানে তারা সিলেকশন করেছেন। বিভিন্ন প্রান্তিকের পরিপ্রেক্ষিতে আমরা সেটাকে সিলেকশন করেছি। কেউ বিউটিশিয়ান, কেউ স্পায়ের ওপরে, কেউ হেয়ার ড্রেসার, কেউ লন্ড্রি। দেখতে পাবেন আপনি সেটা আফটার পোস্ট লাঞ্চ সেশনে আমাদের অ্যাওয়ার্ডির যে বিভিন্ন ক্যাটাগরি, যেটাকে আমরা অ্যাওয়ার্ডের ক্ষেত্রে ক্যাটাগরি বলি, ক্যাটাগরিটা বিস্তারিতভাবে দেখতে পাবেন কে কোন জিনিসের ওপরে সেটা অ্যাওয়ার্ড পেতে চলেছে। সোশ্যাল ওয়ার্কার থেকে অ্যাডভোকেট থেকে শুরু করে বিভিন্ন পরিপ্রেক্ষিতে ফুটবলার। আগামী দিনের দেখুন, অ্যাজ এ বাঙালি আমরা দুজনে হাজব্যান্ড ওয়াইফ, আমরা ডিরেক্টর, আর আমি একটুখানি বাঙালি, প্রচণ্ড মানসিকভাবে বাঙালি, সমস্ত জিনিসই বাঙালি। অতএব পিছিয়ে পড়া বাঙালি যাদের মধ্যে কিছু ক্রিয়েটিভিটি পাওয়ার আছে, তাদেরকে আরও সামনের দিনে পুশ আপ করে আমাদের প্ল্যাটফর্মের মাধ্যমে যদি তাদের কিছু হয়, তার জন্য আমি নিজেকে খুব ধন্য বলে মনে করব। আমার নাম ডক্টর অর্ণব বোস। আমি last year U S A, United States of America থেকে ফ্র্যাঙ্কফোর্ট ইউনিভার্সিটি থেকে ডক্টরেট হয়েছি ফিনান্সিয়াল ম্যানেজমেন্টের ওপরে। আমার আরেকটা যে শাখা Ask Financial Hub, as a finance consultant হিসেবে প্যান ইন্ডিয়া জুড়ে আমার more than twenty five hundred, দু হাজার পাঁচশো বেনিফিশিয়ারি ছড়িয়ে আছে, ক্লায়েন্ট ছড়িয়ে আছে। তাদের বিভিন্ন আপদে বিপদে আমাদের অর্গানাইজেশন ঝাঁপিয়ে যেমন পড়ে, সেই ঝাঁপিয়ে পড়ার আর একটা প্ল্যাটফর্ম আছে, সেটা হচ্ছে সর্বাণী ওয়েলফেয়ার ফাউন্ডেশন। সর্বাণী ওয়েলফেয়ার ফাউন্ডেশন আর আস্কি এন্টারটেনমেন্ট প্রাইভেট লিমিটেড দুটোই আমার মিসেস বৈশাখী বোস দাস চৌধুরী উনি দেখেন। কারণ লাস্ট দু সপ্তাহ আগে একটা ইনসিডেন্ট ঘটে গেছিল, রাজারহাট থানায় একটা আট দিনের পরিত্যক্তা বাচ্চা মেয়েকে ফেলে, যার এজ আট দিন, এইট ডেজ, ফেলে রেখে চলে যায়। তারপরে রাজারহাট থানা থেকে আমাদের এনজিওতে কল আসে, কলটা আসে আমার মিসেসের কাছেই, এবং দেন অ্যান্ড there on স্পটে আমরা ডিসিশন নিই তাকে বেটার থেকে বেটার কোয়ালিটির ট্রিটমেন্ট যেন ওই আট দিনের বাচ্চাটা পায়। এবং সে আজকের দিনে আইসিইউতে আছে এখনো, কারণ বাচ্চাটা যখন পড়েছিল প্যাম্পার্স পড়েছিল, তার শরীরের দু এক জায়গায় ক্ষতর চিহ্ন পাওয়া গেছে, যেটা কুকুরে বাইট করেছে, ঠিক আছে, রাস্তার কুকুরে বাইট করেছে এবং কুকুর চেটেছে তার সারা শরীর। যাই হোক, এখন সে আন্ডার ট্রিটমেন্ট, আমি তার মঙ্গল কামনা করি।
এই সব যে কর্মকাণ্ড আপনার আছে, এই অনুপ্রেরণা আহ, কিভাবে উদ্বুদ্ধ হয়েছে?
এর অনুপ্রেরণা আমার মিসেস।
আর রবীন্দ্রনাথ ঘোষ বাচিক সংসদের পক্ষ থেকে আমরা এসেছি। সবার আগে ধন্যবাদ জানাবো কর্ণধার রিতেশ ঘোষ এবং দিদি অপর্ণাদিকে। এটা একটা অন্য মাত্রার অনুষ্ঠান। এটা এরকম অনুষ্ঠানে আমরা গেছি, কিন্তু এতটা এরকম হয়তো আসেনি। আমরা যে সমস্ত অনুষ্ঠানগুলো করেছি, প্রথম মোহনবাগান ক্লাব করেছি আমরা, বাস্কেটবল, হ্যাঁ, বাস্কেটবল কম্পিটিশন, বাস্কেটবল যেটা ইন্টারন্যাশনাল বাস্কেটবল হয়েছিল ডুমুর জেলা, সেখানে আমরা করেছি। তারপরে সঞ্জয় কাপুরের সাথে আমরা একটা স্টেজ করেছিলাম দিওয়ালির সময়। আর হ্যাঁ, রাশিয়ান কনসুলেটের সাথেও আমরা অনুষ্ঠান করেছি। আর এমনি আমরা বেঙ্গল একাডেমি অফ ফাইন আর্টসেও আমরা আমেরিকা ভারতের কোলাবোরেশনের একটা অনুষ্ঠান ছিল, সেখানে করেছি। তাছাড়া বিভিন্ন জায়গায় তো অনুষ্ঠান চলছে, যেমন দিদি বললেন সেক্স ওয়ার্কারদের সাথেও আমরা অনুষ্ঠান করেছি এবং আমিও সেখানে করেছিলাম। আর তো সমস্ত রকম অনুষ্ঠান আমরা চলছে।
কতটা আনন্দ পান এই অনুষ্ঠান?
প্রচন্ড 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 আনন্দ পাই। আমি এক বছর হলো যে এই গ্রুপে জয়েন করছি, হয়তো শয়ের মানে একশো তো ছাড়িয়ে গেছে, দুশো হয়তো ছাড়িয়ে গেছে অনুষ্ঠান।
এই অ্যাওয়ার্ডটা যে দিচ্ছে
খুবই ভালো লাগছে। আর পুরস্কার তো সবসময় ভালো লাগে, আর পুরস্কার পাওয়া মানে দায়িত্ব বাড়া, সেটা তো একটা বড় ব্যাপার।
একটা বাংলার মঞ্চ থেকে বাংলা বাঙালি হয়ে অ্যাওয়ার্ড পাওয়ার যে আনন্দটা, সেটা কেমন হয়?
খুবই ভালো, নিশ্চয়ই ভালো। এর আগেও পেয়েছি, আরেকটা পাওয়া মানে
আগামী আগামী দিনে এরকম কোনো আশা রয়েছে?
নিশ্চয়ই আশা তো, কাজ যদি ঠিক করতে পারি নিশ্চয়ই পাবো। তবে মানে পুরস্কার পাওয়ার থেকে কাজ করাটা বেশি জরুরি বলে মনে করি। কাজ হলেই সব পেছন পেছন এমনিই আসবে।
যারা পিছিয়ে পড়া লোকজন আছে তারা তো নিজেদের ভয়েস আউট করতে পারছে না, সেক্ষেত্রে তাদের কি বলতে?
নিশ্চয়ই তাদের বলবো ভয়েস রেস কিন্তু করতে হবে। আপনার হয়ে ভয়েস রেস কেউ করে দেবেন, আপনি করতে শুরু করুন, দেখবেন পাশে এমনি লোক পেয়ে যাবেন।
আমার যে কাজগুলো চলছিল তার জন্য ওনার সাথে যোগাযোগ করে উঠতে পারিনি। কালকে হঠাৎ আমাকে ফোন করে যে না, তোমাকে আসতেই হবে, আমার অ্যাওয়ার্ড শো, তুমি না আসলে হবে না, কারণ আমাদের আরেক জনপ্রিয় অভিনেত্রী আসছে, আমাদের রিমি আসছে, রিমি এসেছে। তো আসতে বাধ্য হলাম, কারণ অনেক দিনকার পরিচয় তো, কাজের সূত্রে আসা হয়নি। তবে অবশ্যই অ্যাওয়ার্ড শোয়ে আসলে তো ডেফিনেটলি নিজের ভালো লাগে, সবথেকে ভালো লাগে নিজে অ্যাওয়ার্ড পেলে। তার থেকে আরো বড় কথা হচ্ছে দর্শকের ভালোবাসা হচ্ছে আমাদের কাছে অ্যাওয়ার্ড। আর একটা মেমেন্টো যখন দর্শকদের সামনে থেকে একজন অভিনেতা বা যে কোনো শিল্পী নিয়ে থাকে, তাদের অবশ্যই ভালো লাগে। তার থেকে বড় হচ্ছে দর্শকের ভালোবাসা, আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ। এইভাবে ভালোবাসিও, এইভাবে বিভিন্ন অ্যাওয়ার্ড শোয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।
বাঙালি কেমন লাগছে, কি বলবো?
আহ, খুবই ভালো লাগছে। আহ, এটা তো এন্টারটেনমেন্টের জগতের কাজ আছে, কিন্তু আহ, আমরাও এন্টারটেনমেন্ট করি ময়দানে, এরা এন্টারটেন করে seven one seventy five by যা স্ক্রিন বলে, কিন্তু আহ, কোনো তফাৎ নেই। ওরাও এন্টারটেনমেন্ট করে আর আমরা লাইভ এন্টারটেনমেন্ট করি। ফুটবল এবং ফিল্ম যে সিটি আছে, যা জগতে আছে, এটা সেমই আছে। কিন্তু আহ, আজকে ভালো লাগছে কি আমার বন্ধু অর্ণব, ডাক্তার অর্ণব বোস আহ, এত বড় ইনিশিয়েটিভ নিয়েছে, যে আমাদের এইখানকার যে নতুন যে ট্যালেন্ট হান্ট করছে, মানে যা বা- বা ফিল্মের জগতে হোক বা সিরিয়াল হোক, যা মানে যা হোক, অ্যাওয়ার্ড হোক, তো এইভাবে যদি ইনিশিয়েটিভ নিচ্ছে, তো এটা মানে গ্রেট, মানে খুবই ভালো কাজ করছেন উনি।
কোন কোন
বাঙালি হয়ে আহ, বাংলার মানুষজনকে যদি সম্মানিত করা যায়, এর থেকে বড় আনন্দ এবং খুশি আমার থেকে, I believe, আমি এতটাই খুশি হয়েছি that I can express you in a word, but yeah, তো আমার মনে হয় যে সমস্ত বাঙালিকে এইভাবে এগিয়ে আসা উচিত এবং এগিয়ে এসে বেসিক্যালি যারা যারা বাংলায় ভালো কাজ করছে তাদেরকে সম্মানিত করাটা বা রেকগনাইজেশন দেওয়াটা উচিত। এবং যেটা আমাদের আজকে এন্টারটেনমেন্টের পক্ষ থেকে আহ, আমার আঙ্কেল ডক্টর অর্ণব বোস এবং আমার আন্টি বৈশাখী দাস চৌধুরী, তারা ইনিশিয়েটিভ নিয়েছে। অ্যান্ড সেই ইনিশিয়েটিভের অ্যাজ এ পার্ট হিসেবে আমি নিজেকে রাখতে পেরে আমি খুব গর্বিত ফিল করছি। অ্যান্ড প্লাস এটা একটা বাংলায় হচ্ছে আর আমি নিজে বাঙালি, সো এর থেকে আমি আর এর থেকে মানে এটা আমার প্রচন্ড পরিমাণে একটা খুশির বিষয় স্পেশালি।
অ্যাওয়ার্ড পেতে কারোর না ভালো লাগে, বাট অ্যাজ এ অ্যাক্ট্রেস এতদিন কাজ করেছি, বাট এই হিসাবে ম্যানেজার হিসেবে অ্যাওয়ার্ডটা পেলাম।
আজকে এন্টারটেনমেন্টের আয়োজিত Bengal music Bengal awards Bengal business awards twenty twenty ফাইভে আজ উপস্থিত থাকতে পেরে সত্যি ভীষণ ভালো লাগছে। এটি আমার কাছে আমার জীবনের একটি অনেক বড় অ্যাচিভমেন্ট আজকে।
ন্যাড়া নবীন ভালো, তুমি বলো ওরাই কেমন, খড় করে রয়ালো। Thank you. তোমার নাম? অথর্ব গোস্বামী।
পেতে তো সবার ভালো লাগে, কিন্তু এত আহ, গুণী মানুষদের মাঝে যখন অ্যাওয়ার্ড পাচ্ছি, এত সুন্দর সুন্দর রিমি সেনের আহ, হাতে অ্যাওয়ার্ড পাচ্ছি, আহ, সাথে আহ, নন্দিনীদি রয়েছে, তো খুব ভালো লাগছে। It's a very good feeling এবং আহ, সত্যি মনে হচ্ছে যে কিছুটা দূর তো এগিয়েছি, যার জন্য এই অ্যাকনলেজমেন্টটা।
আপনার আহ, কিরকম লাগে?
কাজগুলো বলতে আজকে এন্টারটেনমেন্টের যদি কথা বলি, আমি প্রথমেই উদ্বোধনের সময় তো যেমন বললাম যে প্রথম কথা আমার বাবা সারেগামা এইচ এম এর রেকর্ডিং ইঞ্জিনিয়ার ছিল, তো সেই সূত্রে এই এন্টারটেনমেন্টের কাজে হয়তো আমার এক্সপিরিয়েন্স নেই, কিন্তু এটা আমার মানে ছোটোর থেকেই একটা স্বপ্ন ছিল যে নিজস্ব একটা মানে ফিল্ড হবে যেখানে আমার বাবার সেই ব্যাকগ্রাউন্ডটা আমি কাজে লাগাতে পারবো। বিগত প্রায় চল্লিশ বছর ধরে বাবা সন্দীপ রায় মানে সত্যজিৎ রায়ের ছেলে, উৎপল দত্ত, তারপরে পরমব্রত, এমন কেউ নেই যে যাদের সঙ্গে কাজ করেনি। আর বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে যদি বলি, রাজেশ রোশন, প্রীতম, এমনকি আজকে যে এই অ্যাওয়ার্ড ফাংশনের যে চিফ গেস্ট যে বলিউড অ্যাক্ট্রেস রিমি সেন, রিমি সেনের যে ধুম ওয়ান, ধুম ওয়ানের যে ব্লকবাস্টার হিট, হিটের যে গান, সেই গানটা রেকর্ডিংই আমার বাবার হাতে। তো সেটাই একটা মানে স্বপ্ন নিয়ে এগিয়েছি যেন সেই জায়গায়, সেই জায়গা অবধিও মানে পৌঁছাবার চেষ্টা তো অবশ্যই থাকবে, মানুষ উচ্চাকাঙ্ক্ষা তো করেই, দেখা যাক কতদূর যেতে পারি।
এই সল্টলেকে এসছেন, কেমন লাগছে?
অর্ণবদা যতবার ডাকবে আমি ততবার আসবো, কারণ আমাকে ভীষণ পছন্দ অর্ণবদা আর বৈশাখী, খুব ভালো couple and they know how to respect people. ওনাদের সবার আহ, সব মানে সব থেকে বড় যে গুণ সেটা হচ্ছে সব সবাইকে উনি আহ, ওনারা বহুত, আমার হিন্দি বাংলা না প্রবলেম আছে, বলিউড কলকাতা, हाँ, एक्चुअली वो लोग बहुत रिस्पेक्ट करते हैं लोगों को and I am really really I really really like them.
বলুন না, ভালো হবে, ভালোই হবে।
Thank so much.
Madam, আপনি বাঙালি, বাংলা অ্যাওয়ার্ডে এসছেন, কি বলবেন? বাঙালি হিসাবে কতটা বলেন?
বাঙালি হিসেবে এখানে তো বাঙালিরা আপনারা সবাই জানেন যে কালচারাল জিনিসের নাম্বার ওয়ান। মিউজিক বলুন, ডান্স বলুন, যা কিছু বলুন, লিটারেচার বলুন, বাঙালিরা সবসময় নাম্বার ওয়ান। আর বাঙালিরা দুনিয়ার সব থেকে বেশি অ্যাওয়ার্ড ডিজার্ভ করে, মোর দ্যান এনিওয়ান এলস.
অভিমন্যু এন্টারটেনমেন্টের জন্য আপনি কি বার্তা দেবেন?
অভিমন্যু এন্টারটেনমেন্ট
হ্যাঁ, একে এস কে এস ওয়াই ট্যাক্সি।
আক্ষি এন্টারটেনমেন্ট
আজকে আজকে আচ্ছা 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 আমি এটাই চাই যে প্রতি বছর ওনারা এরকমই লোকেদের সম্মান দিন আর মোটিভেট করুন আর সবাইকে অ্যাওয়ার্ড দেন, তাকে they work better and they put more effort in their work, and uh, it is like a sort of motivation for them, and I really like this thing about them, that they motivate people. Thank you.
Twenty four hours টিভির পক্ষ থেকে আপনাকে অগ্রিম happy birthday.
Thank you, thank you, thank you.